ছোট্ট এই গরুটা দেখুন কীভাবে ডাকতেছে, বাসায় যাবে গা, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে এখন। হ্যাঁ এদিকে আয়। হ্যাঁ দেখতে পাচ্ছেন কত সুন্দর আসলে ডাকের কথা শুনে দেখুন আসতেছে কাছে আমার। আসলে তার মাটা নাই, তার মাটা কোরবানির সময় বিক্রি করে দেওয়া হয়েছে। তো এখন আমি নিতে আসছি একে। দেখুন চলে আসছে ডাক দেওয়ার সাথে সঙ্গে সঙ্গে। আয় আয় এদিকে এদিকে আয়, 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 আয়। দেখুন কীভাবে সে কথা শুনে চলে যাচ্ছেন বাসায় এখন। আসলে পশু পাখি পালার আলাদা একটা মজা আছে। আয় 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 আয়। আল্লাহ পাক জানে সেন কোথায় যায়। সে দৌড়তে দিছে।